আসসালামু আলাইকুম। Naim Sheikh কামটা করলো কি? চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাঈম শেখকে না নেওয়াটা সেটা যে একটা বড় ভুল সিদ্ধান্ত ছিল, সেটা কিন্তু Naim Sheikh আজকে প্রমাণ করলো। বাংলাদেশের হিস্টোরিতে রেকর্ড, ন্যাশনাল হোক আর ইন্টারন্যাশনাল হোক, এ ক্রিকেট হোক আর যে কোনো ধরনের টুর্নামেন্টে আজকে Naim Sheikh রেকর্ড করে ফেলেছে ভাই। নাঈম শেখের দল Prime Bank রেকর্ড করেছে, রেকর্ড সংখ্যক রান করেছে, তাও আবার মিরপুরের ক্রিজে। ভাবা যায়, যেই ক্রিজে ব্যাটসম্যানরা ব্যাট করতে নামলে তাদের হাঁটু কাঁপে, এই বুঝি বল স্লো আসলো, এই বুঝি আউট হয়ে গেলাম, এমন একটা ব্যাপার থাকে। কোনো সময় বড় স্কোর হয় না মিরপুরের মাঠে। কিউরেটর গামিনী তার মানে 14 গোষ্ঠী উদ্ধার হয়ে যায় সব সময় সমালোচনা খেতে খেতে। সেই জায়গা থেকে আজকে হঠাৎ করে কি ম্যাজিক্যাল একটা কাজ হলো, সর্বোচ্চ রান হয়েছে ভাই আজকে মিরপুরের মাঠে, যেখানে Naim Sheikh একাই করেছে 176 রান। আক্ষেপটা থাকতেই পারে যে প্রথম শ্রেণীর ক্রিকেটে 200 ঊর্ধ্ব রান কারো হয়নি, সেই রানটা করতে পারতেন Naim Sheikh, কিন্তু সেই জায়গায় আসলে বাধা হয়ে গেল, সে আউট হয়ে গেল। 38 ওভারের দিকে আসলে Naim Sheikh আউট হয়, সময় ছিল কিন্তু শেষ পর্যন্ত ধৈর্য আর ধরতে পারলেন কই। তবে যে ইনিংসটা খেলেছেন সেটা কিন্তু একটা দুর্ধর্ষ ইনিংস। মাত্র 125 বলে 176 রানের একটা ঝকঝকে ইনিংস খেলেছেন। এই ইনিংসটাকে আসলে টর্নেডো বললেও কম বলা হবে। ব্রাদার্স ইউনিয়নের বোলাররা একেবারেই দিশেহারা, একেবারেই দিশেহারা, মানে কোথায় বল ফেলবে নাইমের সামনে সেটাই যেন তারা বুঝে উঠতে পারলো না। একের পর এক বল করছে আর চার ছক্কা হচ্ছে। নাঈম শেখের এই ইনিংসটাতে 18টা চারের বাড়ি ছিল আর 8টা ছিল বিশাল ছক্কা, অর্থাৎ 4 ছক্কা মেরেই Naim Sheikh রান তুলেছে 120টা। কতটা স্বাচ্ছন্দ্যে ব্যাট করেছে Naim Sheikh, অসাধারণ। আর এই 422 রানের যে রেকর্ড, এই রেকর্ডটা একটা বড় মানের রেকর্ড হয়ে থাকলো বাংলাদেশের ক্রিকেট হিস্টোরিতে। এখনো পর্যন্ত 400 প্লাস রান আমাদের এখানে হয়নি কোনো 50 ওভারের ম্যাচে, সেটা লিস্ট এ হোক আর যে কোনো ধরনের যে কোনো লেভেলের টুর্নামেন্টে আসলে 400 প্লাস স্কোর এটাই প্রথম এবং এটা একেবারে রেকর্ড। যে জায়গায় সাব্বির রহমান, সাব্বির হোসেন সে কিন্তু 73 রান করেছে, নাঈম শেখকে সঙ্গ দিয়েছে, পুরো আলোটাই আসলে Naim Sheikh একাই কেড়ে নিয়েছে। 423 রানের টার্গেটে ব্যাট করতে নেমে Brothers Union কি করবে সেটা তো অনুমেয় ছিল। পাহাড় সম রান, মানে 2-3 পাহাড় সম রান, এই রান চেস করে ম্যাচ জেতার ক্যাপাবিলিটি আসলে কারোরই এইভাবে নাই, তাদেরও হয়নি। তবে তারা চেস করতে গেছিল 42.3 ওভারে, যেহেতু তারা অল আউট হয়েছে, এর থেকে বোঝা যাচ্ছে যে তারা রানটা চেস করতে গেছিল, কিন্তু আসলে সম্ভব না। 249 রানে থেমে যায় ব্রাদার্স ইউনিয়নের টোটাল ইনিংস এবং সেখান থেকে 173 রানের পরাজয়। অর্থাৎ Naim Sheikh একাই যে 176 রান করেছে, সেখানে Brothers Union পরাজিত হয়েছে 173 রানে। আইস মোল্লা 4 রানের জন্য সেঞ্চুরিটা মিস করেছেন।
তা না হলে তিনি থাকলে হয়তো আরো কিছুটা যেতে পারতো Brothers Union. আর প্রাইমের পক্ষে রিশাদ হোসেন 66 রান দিয়ে তিনি নিয়েছেন 3 উইকেট। বেশ খরচও ছিল রিশাদ, কিন্তু 3টে উইকেট সে কিন্তু দখল করেছে। আসলে নাঈম শেখের এমন ব্যাটিং এর পর আর কোনো কিছুই লাগে না। তিনি টি-20তেও ভালো খেলেছেন, বিপিএল এ ভালো খেলার পর ভাবছিলাম হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে ডাক পাবেন, কিন্তু সেই জায়গায় তানজিদ হোসেন তামিম সে ডাক পায়, নাঈম শেখের আসলে কোনো খবর হয় না। এবং সেই রাগে খুবই কিনা জানি না যে আজকে যেভাবে তিনি চাবুক চালিয়েছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে, এমন ভাবে চাবুক চালানো আগে কেউই দেখেনি। যারা যারা মাঠে বসে খেলা দেখেছে, যেহেতু মিরপুরে খেলা হয়েছে অনেকেই দেখেছে, তাদের চোখে শান্তি হয়েছে ভাই। মানে আমি হাইলাইটস দেখলাম, যদি কারো হাইলাইটস দেখতে ইচ্ছে করে অবশ্যই ইউটিউবে সার্চ দিলে হাইলাইটসটা দেখা যাবে কতটা আগ্রাসী ব্যাটিং করেছে Naim Sheikh. এই হাইলাইটস দেখলেই কিন্তু বোঝা যাবে। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস বা চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।